আমার তো রক্ত দেখলেই হাত কাঁপে। আমি কি করে করতে পারি খুন? ও তো আমার সব থেকে ভালো বন্ধু ছিল, আমার কাছের বন্ধু ছিল, পার্সোনাল জিনিসগুলো আমার সঙ্গে শেয়ার করতো। আমি ওকে কি করে খুন করব? সব খুনের দায়িত্ব আমাদের দিকেই আসছে। মানছি যে রিমার বরের সঙ্গে আমার সম্পর্কটা একটু অন্যরকম ছিল, তাই বলে একেবারে খুন?
মানে খুনের বিষয়ে কেউ কিছু জানেন না?
না না। আমরা খুবই ভয় পেয়ে গিয়েছিলাম। আমাদের এবার সত্যিটা বলে দেওয়া উচিত। একটা খেলা পুরো জীবনকে নষ্ট করে দিল। তুই আবার মারিসনি তো? তোর তো মারার প্ল্যান ছিল। আরে আমার মারার হলে তো আমি কবেই মেরে দিতাম। কেউই যদি না করে তাহলে খুনটা করলো কি? আমরা সবাই মরে যাব। একসাথে দুটো খুন।